তারকনগরে এসছি, স্টেশনে এসে পথ পরিবর্তন। আমার দেওরা যা কখনোই শিবনিবাসে যায়নি, আর এখান থেকে 15 টাকা ভাড়া। এখানে এসে 3:47-এর না 50-এর ট্রেনটা ধরবো, তা তুললাম চলো তাহলে একটুখানি বাবাকে দর্শন করে যাই, কারণ আর আজকে একদম শুকনো রয়েছি। তো চলো, যে বলা সেই কাজ। আমার পুরো একটু হচ্ছে, তো আমি আমার দেওর দেখো, আমি আর আমার দেওর পাশাপাশি।
এক ঘুট খেয়ে
চলো শিবনিবাসে যাই। না না দিও না ওকে, ঠান্ডা ঠান্ডা দিও না, গলা লেগে যাবে।
তা অবশ্য ঠিক আছে, তোমার ঠান্ডা না খেলে মজা লাগে।
তো চলো শিবনিবাসে যাই।
মজা লাগলো। দিদিভাইকে দাও।
দিদিভাই খাচ্ছে, দাঁড়াও। তো চলো আর একটা ব্লগ, এখান থেকে ছোট্ট একটা ব্লগ শুরু করলাম, শিবনিবাসের ব্লগ। আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানো শিবনিবাসের অনেকগুলো ব্লগ আছে, তবু এসছি যখন বাবার কাছে আর একবার একটু দর্শন করে যাই। তো চলো শিবনিবাসে গিয়ে দেখো, আবার ওপেন করছি ক্যামেরা। চলো আবার একটু লুক চেঞ্জ করলাম, এখানে বসে বসেই চেঞ্জ করলাম।
ধরো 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 ধরো,
কাকে ভরসা লাগছে তোমাকে? তুমি ভরসাই ভরসা।
তোমাকে
আবার উল্টো দিকে আমার যা আর আমার তার ভাসুর বসে আছে, আর এইদিকে দেওর আর বৌদি। বুঝতে পেরেছো? এই হচ্ছে দেওর বৌদির সম্পর্ক, বুঝতে পেরেছো? পেরেছিস বুঝতে? কাকে বলছি বুঝতে পেরেছিস? হ্যাঁ, দেওর বৌদির সম্পর্কে এরকম হতে হয়, ঠিক আছে? নিয়ে পালিয়ে যেতে নেই। হ্যাঁ, এই দেখো, এই যে শিবনিবাস, যা টিয়া পাখি আছে গো এখানে, মেলা হচ্ছে এখানে।
তুমি কি নিয়ে যাবা না চলে যাবা ভাই?
দেখো খুললো, এই যে আমরাও ঢুকলাম, মন্দিরও খুললো, এই যে মন্দির খুলছে।
যাও।
চলো চলো, এখানে তো পাওয়া যায়, এই যে মেলা বসছে, এই যে মন্দির, এই হচ্ছে মূল মন্দির।
এনে বল কত করে হয়েছে?
15 টাকা করে, 60 টাকা। আসো ছোটন, এই পুরো চেঞ্জ। এখানে অনেক টিয়া পাখি আছে জানো তো। চলো দেখি আমার দেওরা যাকে একটুখানি বাবাকে দর্শন করিয়ে নিয়ে যাই, তার সাথে আমরাও দর্শন করি একটু, তোমাদেরও দর্শন করাই। চলো চলো, এনে এটা রাখো, চলো।
এশিয়ার দ্বিতীয় দেখো বৃহৎ রাজস্থান।
যাবে না তুমি? চলো। জয় ভোলে বাবা। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম। এই দেখো, জয় ভোলে বাবা। ইমা ছোট হয়ে গেছে। গত সপ্তাহে আদিযোগী দেখে এসছি, আজকে এই ভোলা বাবাকে দেখছি। কই ছোটন, নাও দর্শন করো। ওই যে সিঁড়ি দিয়ে উঠে দর্শন করতে হয়, ওই দেখো, ওই যে যাও ওখান দিয়ে যাও। দাঁড়াও, চলো বাবাকে প্রদক্ষিণ করি। দেখো করো করো, প্রণাম করো। হ্যাঁ, হাত দাও, হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে প্রণাম করো। মাথা ঠেকাও মেজো ভাই, মাথা ঠেকাও, মাথা ঠেকাও, মাথা ঠেকাও। সরো। শিব, এই দেখো শিবের ওপরে চলে এসেছি আমি। এশিয়ার বৃহত্তম শিব বললো না গো? হ্যাঁ,
মুখটা একটু সরাও, দেখতে হবে না। আগে উঠুক ওপরে প্রণাম করবো, তারপর লাল স্টেজে।
তো নিজে দর্শন করলাম, তোমাদের দর্শন করালাম। এটা বলেছিলাম মনে হয় ভারতবর্ষের না, এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ। চলো একটু প্রদক্ষিণ করি, এসো। কেমন লাগলো? দারুণ লেগেছে? আচ্ছা, দারুণ লেগেছে। আমি একটু এরকমই, কোথাও যাব, ওর দাদাকে ওদের দোহাই দিয়ে নিয়ে এসেছি, ওর বাড়িতে যাওয়ার খুব তাড়া। বললাম না চলো চলো একটুখানি দেখে নিয়ে আসি। তো চলো এই যে প্রদক্ষিণ করে নিলাম একবার। ও অনেকবার এসছি এখানে, অনেকবার। মেয়ের বিয়ের আগের থেকে আসছি এখানে। মেয়ের বিয়ের আগে একবার এসেছিলাম। না, মেয়ের বিয়ের আগে একবার এসেছিলাম, মেয়ে কলেজ থেকে চলে এসেছিলো। কোন ছেলেটাকে? এই ছেলে হলুদ গেঞ্জি? ও আচ্ছা, ও তো দেখো মন্দির, এই যে মন্দির দেখো। চলো এবার নেমে যাবো, আরও সব মন্দির আছে দেখো। এই মন্দিরের কোটরে দেখছো সব টিয়া পাখি এই কোটরগুলোতে। এই যে এখানে সে অনেকবার বিয়ে দেখেছি, এখন নাকি বিয়ে বন্ধ হয়ে গেছে, কারণ অবৈধ বিয়ে হয়, মানে অল্প বয়সী সব ছেলেমেয়েরা এসে এসে বিয়ে করে, তাই নাকি বিয়ে দেওয়া এখানে বন্ধ হয়ে গেছে। তো চলো মেলাটা একটু ঘুরি, ঘুরে সন্ধেবেলায় একদম জমাটি, এটা দর্শন করে আসো, যাও, এখানেও একটা শিব আছে। হ্যাঁ যাও, আমি গেছি, যাও গিয়ে দর্শন করে আসো, এখানেও একজন শিব আছে, যাও যাও তোমরা দর্শন করে আসো।
এই একাধিক যে
এখানে সন্ধেবেলা একদম জমাটি আসর বসে, কারণ হচ্ছে মেলা চলছে। ওইখানে পেছনে একটা মন্দির আছে, পেছনে মন্দির আছে। দেখো জায়গাটা, এরিয়াটা মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম, তো গত বছরে এসছি, বাবানকে নিয়ে গতবারও এসছি। তো ওরা একটু দর্শন করে আসুক, আমি ততক্ষণ একটু ঘুরে নিই, দেখি কিছু পাওয়া যায় নাকি। চলো উল্টো পাল্টা ঘুরছি। দোকান, সব দোকান বসছে, আমাদের ওখানেও মেলা চলছে, শিব মন্দিরের মেলা। যাই দেখি কি আছে এখানে। চলো যাও এই মন্দিরটা দর্শন করে আসো, ওখানে ঢিল বাঁধার ব্যবস্থা আছে।
খালি আছে।
ওই দেখো ওখানে ঢিল বাঁধা। হ্যাঁ আমি মনে হয় ঢিল বেঁধেও রেখে গেছিলাম, ভুলে গেছি কেন গো। এই যে এখানে সব ঢিল বাঁধা। যাও দর্শন করে আসো, আমি নিচে আছি, আমি আর গেলাম না। দেখলে এই যে শিবনিবাস থেকে উঠে পড়লাম টোটোতে, দর্শন করে দিলাম, নিজে দর্শন করলাম, দেওরকে দর্শন করালাম শিব বাবাজি।
না ভাই, চ ভাই,
দেখেছো কেমন শিবের ভক্ত।
তোমার
হ্যাঁ তো তো তোমরা দেখেছো কদিন আগে আদিযোগী দর্শন করে এসেছি শিবজিকে, আজকে শিবনিবাস, বুঝতে পারছো?
চাকদা ছেলে, শিমুলালি ছেলে সব আছে।
হর হর মহাদেব, কেমন শিবের ভক্ত আমি। তো চলো, আমাদের ও বলছে, আমার যা বলছে যে কেমন করে দেখা হয়ে গেল বলো।
নাহলে কিরম করে হলেও আমাদের দেখা হয়ে গেল দেখা।
এইটাই তো বাবার টান বলে না, ভগবানের টান, এগুলোকে বলে ভগবানের টান। কোনো কথা ছিল না, হঠাৎ আসলাম তারকনগর স্টেশনে এসে মাথায় এই হলো হল্টে এসে চলো তাহলে শিবনিবাসে একটু ঘুরে আসি, ও তো দেখা হয়নি।
তুই তোর একটা ব্যবসা হতো, বুঝলি?
তো এই ব্যবসার কথা পরে বলো।
তোর একটা ব্যবসা হতো, তোর ব্যবসা হতো।
তারপরে বললাম চলে আসলাম, ধুমধাম
চলে আসলে পারে একটা
চাকদায় শোন
করে চলে আসলাম, বাবাকে দর্শন করলাম
মানলি তোর ব্যবসাটা জমিয়ে ছোটন
শোন না,
নিয়ে, মানে ভীষণ ভালো লাগলো।
সারাদিন রান্না বান্নাতে এইসব নিয়ে লেপ্ত থাকতে, আর আমি আসছি ব্যবসা করে ফুটছি।
হ্যাঁ ব্যবসা, দুই ভাইয়ের ব্যবসার গল্প হচ্ছে, দুই ভাই ব্যবসা করবে।
আমি বলছিলাম যে তুই চাকদা একটা
তো চলো, কেমন লাগলো আজকের ভিডিওটা? এইটুকু ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
দোকান নিয়ে একটা ফার্মেসি খুলে ফেল, নিয়ে লাইসেন্স ভাড়া নিয়ে,
হর হর মহাদেব, এইভাবেই যেন জীবনটা কাটিয়ে দিতে পারি।
ঠিক আছে
তো এরকমই ধুমধাম আমি কোথাও কোথাও বেরিয়ে পড়ি।
তোর তুই থাকলে একরকম ছিল, আমি যেটা বুঝি না।
না?
আজকেও খুব ভালো লাগলো, সব থেকে ভালো লাগলো যা দেওরকে দর্শন করাতে পেরেছি।
লাইসেন্স ভাড়া নিয়ে, এটা তোকে বলছি, ভাড়া লাইসেন্স ভাড়া নিয়ে দোকানটা চালু কর, তাহলে আমি দোকান ছেড়ে দেবো, আমি তো এই দোকানেই থাকবো।
আমরাও ঢুকলাম, শিবনিবাসের মন্দিরও খুললো, তো দর্শন করাতে পেরেছি, এই জন্য ভালো লাগলো, নিজেরও ভালো লাগলো, তোমাদেরও দর্শন করালাম।
কারণ ওখানে জেনারিক মাল না বেচলে তো লাভ হবে না, বুঝতে পারলি?
তো চলো
এখন এখন
লাইন একটা লাইসেন্স কজনকে ভাড়া দিতে হবে?
আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও।
আমি জানি না, তুই কি করে জানবি? তুই যদি
আমরা লাইসেন্স তো।
তো চলো গ্রামের রাস্তা দিয়ে যখন ফিরছি প্রত্যেকটা গাছে এত আমের মুকুল, কল্পনা করা যায় না। তাই ভাবলাম একটুখানি যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করি।
সুবিধাও তো হয়েছে ছোটন, মানুষ এত পরিশ্রম করতে পারে না।
প্রত্যেকটা গাছে ভীষণভাবে মুকুল এসছে, আমের মুকুল। আমের সময় আসবো নিশ্চয়ই, কারণ এখানে কাকা শ্বশুরের বাড়ি, অনেক কাকা শ্বশুর আছে।
হবে না এই কয়েকদিন
একজন তো তোমরা দেখলে যে না ফেরার দেশে চলে গেছে, কিন্তু অনেক কাকা শ্বশুরের বাড়ি এখানে, তাদের বাড়িতে আসবো।
কেন?
এসে এবার আমের সময় এসে আম খাবো। তারপরে চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসেও দেখলাম এত ফুল, গাঁদা ফুল, দেখো প্রচুর গাঁদা ফুল। তাই তোমাদের সঙ্গে তারকনগর হল থেকে একটুখানি শেয়ার করে দিলাম যে এখান থেকে ফুলের মালা আমাদের ওইদিকে যায়। তো সবাই দেখো দেখছে এত ফুল এখানে, তাই এই ফুলটুকুও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, যেতে যেতে তোমাদের এইগুলো একটু দেখালাম। চলো টাটা।